দুই সমন্বয়কের সঙ্গে সরকার পতনের আলোচনা শুরু হয় নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল ইসলাম নুরের সঙ্গে সরকার পতনের জন্য আলোচনা করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও সারজিস আলম। গত আঠারো জুলাই রাত দশটায় মোবাইল ফোন এবং মেসেজে এ বিষয়ে আলোচনা করেন তারা। সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানায় করা মামলায় এক প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা ও ডিবি পুলিশের ও ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া এ তথ্য উল্লেখ করেছেন। এ মামলায় গ্রেপ্তারের পর রিমান্ড শেষে নুরুল হক নুরুকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ছাব্বিশ জুলাই পাঁচ দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত একুশ জুলাই তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ডে নুরুকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে তদন্ত কর্মকর্তা প্রতিবেদনে উল্লেখ করেন, জিজ্ঞাসাবাদকালে আসামি জানান, গত পাঁচ জুন সরকারি চাকরিতে কোটা সংক্রান্ত আদালতের রায়ের পর থেকেই তার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম, হাসানাত আবদুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ, আক্তার হোসেন এবং আহনাফদের সঙ্গে তার যোগাযোগ হয়। পরে আঠারো জুলাই রাত দশটায় নাহিদ ইসলাম এবং সারজিস আলমের সঙ্গে মোবাইল ফোনে এবং মেসেজে সরকারি চাকরিতে কোটা সংস্কার এবং বর্তমান সরকারকে উৎখাত বা পতনের জন্য তাদের মধ্যে আলোচনা হয়। আলোচনার এক পর্যায়ে নাহিদ ইসলাম ও সারজিস আলম দাবি দাওয়াগুলো মেসেজ করে লিখে দিতে বলেন। পরে নূর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, ইন্টারনেট সচল করা, ছাত্রলীগ যুবলীগে জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ সরকারের পদত্যাগ ইত্যাদি দাবি দাওয়া লিখে দেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।